ওই বাচ্চাটা কি করে মাকে ছাড়া বাচ্চাটা বড় হবে, এটা আসলে মানে খুব কষ্টদায়ক। এই ব্যাপারটা আসলে মেনে নিতে পারছি না। আর তানিনকে নিয়ে আজকে এখানে কথা বলতে হবে এত তাড়াতাড়ি, এটাও মানে একদম মানে মানতেই পারছি না যে একটা মানে ওর বাচ্চা কেউ দত্তক নেবে, ওর তো আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নেই না। আর যতটুকু জেনেছি ওর হাজব্যান্ড মোটামুটি একটা সলভেন্সি হাজব্যান্ড ছিলেন। মানে এটা কেমন, এটা আমি বলবো যে সে একটা কাপুরুষ, যে এত কিউট একটা বাচ্চা মাশাআল্লাহ, মানে এত সুন্দর বাচ্চা কিন্তু সবাই সবাইকে আল্লাহ দেয় না। মানে বাচ্চাটাকে যে কেউ দেখলে মানে আদর করতে চায়, মানে এমন একটা বাচ্চা, সে বাচ্চাটা দত্তকের কথাটা কেন আসবে? তানিন আমার মানে আমার এত ক্লোজ একজন বান্ধবী ছিল, আসলে ও সবারই খুব ভালোবাসার একজন মানুষ। ও যেখানেই যায় সবাইকে এত বেশি হাসাতো, মানে ওই জায়গাটা মনে হয় কেমন যেন অন্যরকম একটা ইয়া, মানে আমরা একটা মানে অন্যরকম একটা ফিল পেতাম ও থাকলে। আর ওর এত তাড়াতাড়ি চলে যাওয়াটা আসলে একদম মানতে পারিনি এখনও। মানে ওর কথা যখনই মনে হয়, মানে আমার কাছে মনে হয় কি ও না আমাদের পাশেই আছে, ও যে চলে গেছে এটা এখন পর্যন্ত ট্রাস্টও করতে পারছি না, আর এটা মানে মনকে বোঝাতেও পারছি না যে ও আসলে আমাদের মাঝে নেই। আর ওর সবচেয়ে বেশি কষ্টদায়ক যেটা, ওর যে ছোট বেবিটা, মানে ও যে এখনও বুঝে না যে ওর মানে এতটুকু একটা বেবি, যে ওর মা ওর কাছে নেই। কারণ আমি তো একটা মা, সো আমি এটার ফিলটা আমার কাছে একটু বেশিই হচ্ছে, কারণ আমি যখন বাইরে বের হই আমার বাচ্চার যে ওই ইয়েটা দেখছি, ওর বাচ্চাটা এখনও অনেক ছোট। সো আমার এইটা আমি আসলে এটা এটা অনেক কষ্টের একটা ব্যাপার, এটা আসলে মানতে খুব কষ্ট, এটা এখনও মনে করতে গেলে খুব মানে কান্না এসে যায়। এটা ওই বাচ্চাটা কি করে মাকে ছাড়া বাচ্চাটা বড় হবে, এটা আসলে মানে খুব কষ্টদায়ক। এই ব্যাপারটা আসলে মেনে নিতে পারছি না। আর তানিনকে নিয়ে আজকে এখানে কথা বলতে হবে এত তাড়াতাড়ি, এটাও মানে একদম মানে মানতেই পারছি না, যেটা সত্যি কথা।
সহকর্মীকে হারানোর যে বেদনা এবং হচ্ছে একটু জানতে চাই, তার একটা বাচ্চা আছে, ওই বাচ্চাকে অনেকে দত্তক নিতে চাচ্ছে বা পালিত নিতে চাচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন যে সহকর্মী হারানোর বিষয়টা?
এটা সত্যি কথা বলতে মানে আমার কেমন যেন শুনতে গেলে না বুকের মধ্যে কেমন যেন একটা অন্যরকম একটা ইয়ে হয়ে যাচ্ছে, যে একটা মানে ওর বাচ্চা কেউ দত্তক নেবে, ওর তো আল্লাহর রহমতে কোনো কিছুর অভাব নেই না। আর যতটুকু জেনেছি ওর হাজব্যান্ড মোটামুটি একটা সলভেন্সি হাজব্যান্ড ছিলেন। মানে এটা কেমন, এটা আমি বলবো যে সে একটা কাপুরুষ, যে এত কিউট একটা বাচ্চা মাশাআল্লাহ, মানে এত সুন্দর বাচ্চা কিন্তু সবাই সবাইকে আল্লাহ দেয় না। মানে বাচ্চাটাকে যে কেউ দেখলে মানে আদর করতে চায়, মানে এমন একটা বাচ্চা, সে বাচ্চাটা দত্তকের কথাটা কেন আসবে, তাই না? আর ওর মাও ইয়াং আছে, আমার মনে হয় ওর ওর বাবার আমি যতটুকু জেনেছি ওর বাবা কতটুকু বাচ্চাটাকে সে মানে মানুষ করতে পারবে জানি না, বাট আমার মনে হয় ওর নানির কাছে থাকলে বাচ্চাটা মানে মানুষের মতো মানুষ হতে পারবে। কারণ যেহেতু তার মানে তানিনকে হারানোর কষ্ট তার মা যতটা ফিল করছে, এই ফিলটা হয়তো সবার মধ্যে থাকবে না। কারণ ওই বাচ্চাটার মধ্যে হয়তো উনি তানিনের অনেকটা ছায়া, অনেক ভালোবাসা, অনেক কিছুই পাবে ওই বাচ্চাটার মধ্যে।
অনেক সহকর্মীও চাচ্ছে যে হচ্ছে বাচ্চাটা নেওয়ার জন্য, যদি বলে যে আন্না পাওয়া চেয়েছিল বা হচ্ছে এটা অনেকে মানে ফেসবুক পোস্টও দেওয়া হয়েছিল, তো এই বিষয়টাকে আসলে কি ওনার কাছে গেলে কি মানে ভালো থাকবে কিনা বা হচ্ছে সহকর্মীরা এখানে যত্নে রাখবে কিনা?
যারা চেয়েছে আমাদের মধ্যে সবাই আন্না আপুর কথা যেটা শুনেছি দেখেছি, বাট আমার কাছে মনে হয় বাচ্চাটা দত্তকের মানে মাধ্যমে এসে বড় হবে, এটা না শুনতে গেলে মনে হয় এটা দত্তক কারা নেই, দত্তক নেই হচ্ছে তার কোনো সলভেন্সি নেই, তার কোনো কিছু নেই, বাড়ি ভিটা থেকে শুরু করে কিছুই নেই। আল্লাহর রহমতে তানিনের তো সবই আছে না, তাহলে কেন তানিনের বাচ্চাটা অন্যের কাছে মানুষ হবে? এটা এটা আসলে কোনোদিন মেনে নেওয়া যায়? আমার কাছে এটা আসলে কখনো এটা আমার কাছে এটা একদম ভালো লাগে না। কারণ তানিনের মা এখনো অনেক স্ট্রং আছে আন্টি, সো আন্টি চাইলে বাচ্চা একটা কেন এমন পাঁচটা বাচ্চা মানুষ করার মতো আন্টি এসে ক্যাপাবিলিটি আছে না, ক্যাপাবিলিটি আছে, ক্ষমতা আছে, শারীরিক তার যতটুকু দেখেছি যথেষ্ট আন্টি স্ট্রং আছে। সো আমার মনে হয় বাচ্চাটাকে আন্টি মানুষ মানে সে নানির কাছে যদি মানুষ হয় তাহলে বাচ্চাটা সুন্দরভাবে মানুষ হবে। কারণ আমি তো আমার দেখে আমার বেবি, আমার বাচ্চাটা কি হয়, ওর সারাক্ষণ ওর নানুমণিকে চায়, নানু ভাইকে চায়, ওর মানে হয় কি বেবিরা কিন্তু নানুর বাড়ির প্রতি অনেক বেশি আকর্ষণ কাজ করে ওদের মধ্যে। সো ওই বাচ্চাটা ওর নানিও ভালোভাবে মানুষ করতে পারবে আমার কাছে মনে হয়, এটা আমি ফিল করছি।
সহকর্মীর সাথে কাজ করার বন্ডিংটা কেমন ছিল?
অনেক বেশি, অনেক বেশি। ও মানে ও হচ্ছে একটা পাগল, পাগল বলবো ওকে আমি। কারণ হচ্ছে ও যখন দেখা হয় মানে এমনভাবে চেপে ধরবে, এমনভাবে ওর মানে ওর মধ্যে কখনো না মানে ওর মধ্যে যে এত কষ্ট ছিল আমরা কিন্তু কেউ কখনো বুঝতেই পারিনি। মাঝে মধ্যে একটা স্ট্যাটাস দেখেছি, ওকে বলতাম না বান্ধব এটা এমনিতেই দিয়েছি, মানে কখনো এভাবে বুঝতেও দেয়নি। কিন্তু ওর এই যে মানে ভিতরে এত কষ্ট, মানে এটা আসলে আমার মানে লটস অফ মিসিং, মানে এটা এই এই মিসিং এর কথা আসলে বলতে বলে শেষ করতে পারবো না।
আপু, আপনার সাথে কোনো স্মৃতি আছে? যেহেতু আপনার সাথে অনেক অনুষ্ঠান আমরা দেখেছি, আপনার জন্মদিনে দেখেছি, এমন কোনো স্মৃতি আছে যেটা আপনাকে এখন না?
আমার কাছে মনে হয় যে ওর হাসিটাকে আমি অনেক বেশি মিস করছি, ট্রাস্ট মি। আর এই যে তার ও মারা যাওয়ার পনেরো পনেরো দিন আগে আমরা একটা উত্তরাতে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, ও নিজে ওর ফোন দিয়ে, ও আমরা হোয়াইট কালার শাড়ি পরে গিয়েছি, ওর ফোন দিয়ে ও ভিডিও নিয়েছে, ওর ফোন দিয়ে রিলস নিয়েছে, তারপর ছাড়ছে আমার মানে ও মানে খুব সুন্দর করে স্ট্যাটাস লিখেছে, প্লাস ও আমার বেবির বার্থডেতে এসেছে, তারপর আমার বাসায় এসেছে, সব কিছু মিলে ওর সাথে আমার বন্ডিংটা খুব স্ট্রং বন্ডিং ছিল।